এটা পাপা পাপা বলো তো, এটা পাপা পাপা বলো,
বলো পাপা।
আবার বলো। পাপা ডাক দাও তো, বাবারে ডাক দাও, দাদারে ডাক দাও, দাদা আপা ডাক দাও তো, আম্মু ডাক দাও। তোমার নাম কি? ভাইয়ার নাম কি? ভাইয়ার নাম? তোমার নাম? আমাদ।
ভিডিও করতেছো তুমি, বহো সুন্দর করে।
আমাদ।
মামা ডাক দে তোকে, হ্যালো মামা,
মামা ডাক দাও তো, রাজমামা ডাক দাও তো, রাজমামা,
হ্যালো মামা, ভিডিও করতেছো তো।
রাজমামা, রাজমামা ডাক দাও। রাজ তোমার কি লাগে?
মামা
রিজবি তোমার কি লাগে? মামা। না না না,
পাপা কার পাপা?
পাপা কার? তোমার? না, পাপা তো তোমার আপার।
কার পাপা? বাবা কার?
বাবা কার? বাবা কার?
বাবা বাবা তো নাই এখন, জানি।
বাবা কোথায় গেছে? এখানে এখানে কাও। তুমি কি করো, ঘুমাইতাছো? তুমি কি ডক্টর? বেবি তুমি কি ডক্টর? You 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 Tapsi nine ten বলো তো, সুন্দর করে বলো। নান নান নান। ডক্টর ডক্টর, আমার পেশেন্ট অনেক সিরিয়াস, ওকে একটা সুই দিয়ে মেরে দিয়ে যান। কি কি এই বালিশটা কার? তোমার? এই বালিশটা তোমার? ভাইয়ার, ভাইয়ার, ভাইয়ার। পাপা না, এটা পাপার না, পাপারটা তোমাদের ঘরে, এটা ভাইয়ার। তাপসি আজান দে, আজান দে, আজান দাও। তুমি কি আজান দিতে আসো? তুমি আজান দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও। তাপসি আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে? না, আল্লাহ তোমার ওখান থেকে। আল্লাহ, আল্লাহ তোমার আদর করে, এইভাবে আদর করে। আমার ছুনা পাখিটা, আমার টিয়া পাখিটা। নাচিস না, নাচিস না, এখানে দাঁড়া নাচো একটু, এখানে দাঁড়া একটু নাচো। তারপর কিভাবে নাচে?